দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিমা ওভারসিজ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ RL 1185 এর স্বত্বাধিকারী সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দেশেও যথেষ্ট পরিমাণ রয়েছে। এরই ধারাবাহিকতায় আমার কাছে শুধুমাত্র যারা দক্ষ, স্কিল, যারা কাজ জানেন, বুঝেন এবং দেশেও ইনকাম করতে পারেন, তারা অতিরিক্ত ইনকাম করার জন্য পরিবারকে ছেড়ে যারা দক্ষ ক্যাটাগরিতে বিদেশে যেতে চান, আজকের ভিডিওটি সেই সকল মঙ্গোলিয়া এবং রাশিয়া প্রবাসীদের জন্য। প্রিয় বিদেশগামী প্রবাসী, ইতিমধ্যেই দেখেছেন যে বিগত 3 মাস আগে রাশিয়ার পরপর আমরা মঙ্গোলিয়া বাজার নিয়ে কাজ শুরু করার মধ্য দিয়েই আমরা দৃশ্যমান ভিসার স্টেজে চলে এসেছি। অর্থাৎ ইতিমধ্যেই যারা দক্ষ ক্যাটাগরিতে মঙ্গোলিয়াতে ওয়েল্ডারে জমা করেছিলেন, অর্থাৎ যাদের বেসিক স্যালারিটি 650 থেকে $700, থাকা খাওয়া ফ্রি, ভিসা পেয়েছেন, এবং যারা অটোমোবাইল কোম্পানিতে জমা করেছিলেন অলরেডি তারাও ভিসা পেতে শুরু করেছেন। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই যে আপনি বিশ্বের যে দেশেই যাবেন, আমার দেশে যারা যেতে চান, আমার দেশে শতকরা 90% কর্মী হচ্ছে শুধু বিদেশ যেতে চান, কিন্তু দক্ষতার কোনো বালাই তাদের মধ্যে নেই। এটা যেমন আমাদের জন্য মাইনাস পয়েন্ট, ঠিক বিদেশে এই কর্মীগুলো পাঠানো তার চাইতে অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তাই যারা কাজ জানেন না, চেষ্টা করবেন কোনো কাজের উপর দক্ষ ক্যাটাগরিতে যাওয়ার জন্য। এবং কি কি ক্যাটাগরিতে যেতে পারবেন, আমার দেশে এখন প্রত্যেকটা জায়গাতেই এই ধরনের স্কিল ওয়ার্কার, আমি যখন গ্রামগঞ্জেও যাই তখন দেখি আমাদের এই ধরনের কর্মীর অভাব নাই। অর্থাৎ যে রোলার হিসাবে, অর্থাৎ রোড রোলার, যিনি এক ধরনের রোলার অপারেট করতে পারেন, গাড়িটি অপারেট করতে পারেন এবং রোলারে পিচ ঢালাই এবং রোড ঢালাই যারা রোলারের কাজ জানেন, ড্রাইভিং জানেন, এই ধরনের ওয়ার্কার এই মুহূর্তে মঙ্গোলিয়া 650 হতে $700 থাকা খাওয়া ফ্রি সহ আধ ঘন্টা বেসিক স্যালারিতে আবেদন করতে পারবেন এবং তাদের জন্য এই মুহূর্তে এই কাজটি পারফেক্ট। আমি রোলারের কাজ জানি না স্যার, আমি ড্রোজারের কাজ জানি। অর্থাৎ যে ড্রোজার দিয়ে মাটিগুলো ঠেলে রোলার করার আগে যে ড্রোজার মেশিনটি অপারেট করতে পারবেন, অর্থাৎ ড্রোজার অপারেটর হিসাবে যারা কাজ জানেন তারাও এই মুহূর্তে 650 হতে $700 বেসিক স্যালারিতে মঙ্গোলিয়া আবেদন করতে পারবেন। এবং এখন একটি সময় ছিল যখন মাটি কেটে এনে এনে বাড়ি নির্মাণ কাজ করা হতো এবং অনেক লোকজন খাটিয়ে পুকুর নির্মাণ করা হতো, মানুষ সরাসরি ম্যানুয়ালি কোদাল দিয়ে মাটি কেটে সাধারণত এই কাজগুলো করতো। কিন্তু এখন গ্রামগঞ্জের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে এক্সকেভেটর, অর্থাৎ আমরা যেটাকে বলি ভেকু ড্রাইভার, অর্থাৎ সকলেই এই ভেকুর কাজটি জানেন। এই ভেকু ড্রাইভারের কাজের গুরুত্ব শুধু আমাদের দেশে নয়, বিদেশেও যথেষ্ট পরিমাণ দায়িত্ব রয়েছে। অর্থাৎ এক্সকেভেটর কাজে যারা যেতে চান, 650 হতে 700 ডলার বেসিক স্যালারিতে, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, চিকিৎসা ফ্রি এবং 2 বছর পর যারা ছুটি পাবেন আপ ডাউন টিকিট কোম্পানি দিবে, তারাও এই কাজে আবেদন করতে পারেন। এবং প্রত্যেকটি বিষয়ে আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে। প্রত্যেকটি কাজই দক্ষ ক্যাটাগরি এবং শুধুমাত্র দক্ষরাই যারা এই কাজটি জানেন তারা আমার কাছে আবেদন করবেন। অদক্ষ ক্যাটাগরিতে কারা যাবেন, অর্থাৎ অদক্ষ ক্যাটাগরির পাশাপাশি এই কাজগুলোর জন্য কিছু অ্যাসিস্ট্যান্ট হেল্পার প্রয়োজন। অর্থাৎ একজন ড্রোজার যখন গাড়িটি উনি অপারেট করেন, রোলার যখন গাড়ি অপারেট করেন, একজন করে অ্যাসিস্ট্যান্ট এই কর্মীদের সাথে প্রয়োজন। অর্থাৎ আমাদের এখানে 5 জন অ্যাসিস্ট্যান্ট লাগবে। সেটি অদক্ষ ক্যাটাগরি যেহেতু উনিও আবেদন করতে পারবেন। তবে তার বেসিক স্যালারিটি 650 থেকে 700 ডলার নয়, থেকে 500 ডলারের মধ্যেই তার বেসিক স্যালারিটি ধরা হবে। এটা ছিল মঙ্গলের জন্য। এই মুহূর্তে যারা কাজ জানেন, যারা মঙ্গলে যেতে চাচ্ছেন, আমার কাছে শুধুমাত্র কাজ জানা লোক, দক্ষ ক্যাটাগরির লোক তাদেরই প্রয়োজন। শুধু আমার কাছে প্রয়োজন নয়, বিদেশেও তাদের যথেষ্ট কদর রয়েছে এবং তাদের যাওয়াটা অত্যন্ত প্রয়োজন। তারা আবেদন করবেন, তারাই শুধু কথা বলবেন এবং তাদেরকে আমরা যেহেতু অলরেডি আমরা অটোমোবাইল কোম্পানি এবং ওয়েল্ডারের জন্য যে পাসপোর্টগুলো জমা নিয়েছিলাম, ভিসাগুলো পেতে শুরু করেছি এবং অলরেডি আমরা আরও অনেক ক্যাটাগরি যারা জমা করেছেন, অর্থাৎ মিট প্রসেসিং এবং অটোমোবাইল কোম্পানির আরও যে ভিসাগুলো ছিল এগুলো আমরা পেতে শুরু করব। তবে ডিসেম্বর এবং জানুয়ারি যেহেতু শীত প্রধান দেশ, প্রচুর তুষারপাতের কারণে মানুষ ঘর থেকে বেরোতে পারে না। এই 2 মাস ভিসা ডেলিভারি সহ ইমিগ্রেশন ইনসাইড ভিসা সহ সাধারণত ডেলিভারি হয় না। কনস্ট্রাকশন এবং অন্যান্য কাজগুলো ভিসা ডেলিভারি খুবই কম হয়ে থাকে এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারির দিকে প্রচুর পরিমাণ ভিসা ডেলিভারি আবার পাবো, যখন কাজের গতি এবং আস্থা আবার নতুন করে শুরু হবে। এটা ছিল মঙ্গলের জন্য আজকের আপডেট। এর পাশাপাশি যারা অদক্ষ ক্যাটাগরিতে রাশিয়াতে বিগত সময় ভিডিও দেখেছেন যে রাশিয়াতে আমরা দুটি গ্রুপ ফ্লাইট করেছি। নেক্সট মান্থে আমরা অনেকগুলো কর্মীর রাশিয়ার ওয়ার্ক পারমিট পাবো, যাদের গত 3 মাস বা 2 মাস আগে আমরা ফাইল সাবমিট করেছি। এর মধ্যে সবচেয়ে অ্যাভেলেবেল কোঠা হচ্ছে সুইং অপারেটর। যারা দ্রুত সময়ে যেতে চান এবং নিশ্চিতভাবে যেতে চান, রাশিয়াতে সবচেয়ে ডিমান্ডেবল জব এবং ডিমান্ডেবল ভিসা এবং কনফার্ম ভিসা হয় একমাত্র আমি দেখেছি সুইং অপারেটরে। অর্থাৎ সুইং অপারেটর সহ ওয়্যার হাউস সহ অন্যান্য ফার্নিচার ফ্যাক্টরি সহ অনেকেই তাদের ভিসাটি পেতে শুরু করবেন নেক্সট মান্থে থেকেই, হয়তো ডিসেম্বর থেকেই আমরা ডেলিভারি দিতে শুরু করব এবং জানুয়ারি ফেব্রুয়ারি আরও নতুন অনেক ডিমান্ড নিয়ে আমরা কাজ করব। যারা অদক্ষ তারা দক্ষ হয়ে যদি যেতে চান, তারা নিঃসন্দেহে সুইং অপারেটর কাজ শিখে ভিসা আসার পর কাজ শিখে হলেও যেতে পারবেন, যদি শতভাগ একটু আগে ভিসা চান। এই ক্ষেত্রে আমরা মোটামুটি গ্যারান্টি দিতে পারি বা বলতে পারি যে হ্যাঁ, ওকে, উক্ত কর্মী উক্ত কাজে গিয়ে সঠিকভাবে কাজ করতে পারবে।
এই দুটো বিষয়ের সাথে সামঞ্জস্য রেখে এই মুহূর্তে যারা মঙ্গোলিয়া এবং রাশিয়াতে ফাইল জমা করবেন বা করতে চাচ্ছেন, তারা যে অফিস থেকে যাবেন, যাকে খুশি তাকে দিয়ে যাবেন, সঠিক একটি ডিমান্ড অ্যাটাস্টেশনের মধ্য দিয়ে, সঠিক একটা স্যালারির মধ্য দিয়ে, একটি কন্ট্রাক্ট ফাইলের মধ্য দিয়ে, বৈধ একটি রিক্রুটিং এজেন্সি দেখে বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে আমাদের প্রবাসী কল্যাণ নীতিমালাকে ফলো করে অবশ্যই ভালো একটি প্রতিষ্ঠান দেখে, ভালো একটি এজেন্সি দেখে এই মুহূর্তে ফাইল জমা করলে এই সকল দক্ষ এবং অদক্ষ ক্যাটাগরিতে কর্মীদের ভিসা হচ্ছে, হতেই থাকবে। নতুন কোনো ডিমান্ড, নতুন কোনো কর্ম, নতুন কোনো আপডেট আসলে আমি আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।